রানাঘাট মিশন গেট বন্ধ করতে রেলের পরিদর্শন। সূত্রের খবর, 12 নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণ হওয়ার পর ব্রিজের নিচে থাকা মিশন গেট গুরুত্বহীন হয়ে পড়েছে রেলের কাছে। তাই এই রেলগেট বন্ধ করতে রেলের পরিদর্শন মিশন গেটে। কিন্তু এই রেলগেট এলাকার মানুষদের যোগাযোগের প্রধান পথ।
এই রাস্তাই আমাদের ব্যবহার করতে হয়, তো আমরা তো আগেই সমস্যায় পড়বো।
এই রেলগেট দিয়েই প্রত্যেকদিন কয়েক হাজার মানুষকে যাতায়াত করতে হয়। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে হাসপাতালের রোগী, অ্যাম্বুলেন্স, নিত্যযাত্রী সহ বহু যানবাহনকে এই পথ দিয়েই যাতায়াত করতে হয়। এমনই গুরুত্বপূর্ণ এই রেলগেট বন্ধ হলে সমস্যায় পড়তে হবে কয়েক হাজার মানুষকে। বিকল্প পথ হিসেবে জাতীয় সড়কের ব্রিজ দিয়ে যাতায়াত করতে গেলে বেগোপাড়া থেকে কোর্ট মোড় পর্যন্ত কয়েক কিলোমিটার পথ ঘুরতে হবে। তাছাড়াও ব্রিজের উপর সাধারণ মানুষের যাতায়াতে নেই ফুটপাত। পায়ে হেঁটে ব্রিজ পার করা মানে মৃত্যুর সঙ্গে খেলা করা। কারণ 80 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে যান চলাচল করে জাতীয় সড়কে। সেখানে পায়ে হেঁটে এত পথ যাওয়া মানে নিত্যযাত্রীদের জীবন বাজি রাখা। তাই মিশন গেট হলো এলাকার মানুষের যাতায়াতের প্রধান পথ।
হাইওয়েটা ডিজাইন হয়েছে, সেখানে পেডেস্টেরিয়ান পথচারীদের জন্য আলাদা জায়গা রাখা নেই। 100 কিলোমিটার প্রতি ঘন্টায় ডিজাইন করা হাইওয়ের পাশ দিয়ে যাওয়াটা সংলগ্ন নয়।
রেলের আধিকারিকদের সঙ্গে রানাঘাট পৌর প্রশাসনের আগে বেশ কয়েক দফায় আলোচনা হলেও গেট বন্ধ করতে সহমত হননি রানাঘাট পৌরসভা। আজ ফের রেলের তরফ থেকে পরিদর্শনে এলে রানাঘাট পৌরসভার তরফ থেকে যৌথ আলোচনার কথা জানান পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুদীপ্ত মুখোপাধ্যায়।
দিয়েছিলেন এই ভিত্তিতেই যে আরওবি হয়ে গেলে রেলগেটটা বন্ধ করা যাবে, কিন্তু এটা রেলের সঙ্গে বারংবারই আমাদের পৌরসভার কথা হয়েছে, তাতে আমরা চাইছিলাম যে এইটা বন্ধ না হোক, কারণ
স্থানীয় এলাকাবাসী, জনপ্রতিনিধি ও নিত্যযাত্রীদের প্রত্যেকের দাবি, বিকল্প আন্ডারপাসের ব্যবস্থা না করে দিলে এই রেলগেট যেন বন্ধ না করা হয়।
আজকে রেলের অফিসার এসেছিলো, আমরা শুনতে পেলাম রেলের অফিসার এসেছিলো, আরও অফিসার এসেছিলো, এসে ওরা বন্ধ করার জন্য মুভমেন্ট করেছিল। আমরা সব জনগণরা এসেছিলাম, এসে আমরা যেন বন্ধ না হয় সেই ব্যবস্থাই আমরা করি। সাতখানা স্কুল আছে, তারপরে হসপিটাল, মেন হচ্ছে হসপিটাল। সেই হসপিটাল যদি হসপিটাল একটা পেশেন্ট যায়, উপর দিয়ে যদি যেতে যায় তাহলে হসপিটাল পেশেন্ট মরে যাবে। তাই এই জন্য আমরা চাইছি এখানে কোনো বন্ধ হবে না। আমাদের এখানে যত আছে, এখানে এতগুলো 5-7টা গ্রাম আছে, সেই গ্রামের টোটালি লোকজন এখান দিয়ে যাতায়াত করে।
সাধারণ মানুষের কথা ভেবে রানাঘাট পৌরসভা এই গেট বন্ধ হতে সহমত না হয়ে বিকল্প আন্ডারপাসের দাবি রাখা হয়েছে বলে জানা যায়। তবে আপাতত এই রেলগেট খোলা থাকলেও মিশন গেটের ভবিষ্যৎ এখন সময়ের হাতে।
যাতায়াতের সমস্যা হবে, এখানে আমাদের অনেক স্কুল আছে, সেগুলোর সমস্যা হবে। এখানে আমাদের 4-5টা স্কুল আছে, তো সেই বাচ্চাগুলো যাবে আসবে কী করে, এটা তো আমাদের বুঝতে হবে না। আর আমরাও তো, আমাদের একমাত্র রাস্তাই এটা, একমাত্র মাধ্যম এটা যাতায়াতের, তো এটা বন্ধ হলে আমরা তো বিপদে পড়বো।
সরকার আমাদের
সমস্যাটা হচ্ছে দীর্ঘকালীন, এর আগেও হয়েছে, লোকজন জড়ো হয়েছে। এখানে আপনি যদি দেখেন তাহলে কয়েক হাজার লোক কিন্তু সমস্যার ভিতরে পড়বে। দিন আনা দিন খায়, টুকটুকি, ভ্যান, তারপরে অ্যাম্বুলেন্স, এই সমস্ত সবার জন্য অসুবিধা হবে। এখানে কিছু না হলেও হাজার দশেক লোক রয়েছে যারা এই অসুবিধার মধ্যে পড়বে। হাজার দশেক লোক, আমি আবার রিপিট করছি, কেন থেকে আপনার হাই রোডের সঙ্গে উপর থেকে যাওয়া প্রায় 1 কিলোমিটার করে 2 কিলোমিটার আমাদের রাস্তা বেড়ে যাচ্ছে। সেই সঙ্গে আপনার উপরে পথচারীদের জন্য কোনো ফুটপাত নেই, ছোট গাড়ির জন্য সেইভাবে এইখানে এসে সংকীর্ণ হয়ে যাচ্ছে। রাস্তা আগে চওড়া রয়েছে, কিন্তু এইখানে কি হবে? ভ্যান, টুকটুকি, অ্যাম্বুলেন্স এগুলো কিভাবে যাতায়াত করবে সাধারণ মানুষ? এই স্কুলের বাচ্চাগুলো কি করে যাবে? এদের তো প্রতিদিন স্কুলে আসতে হবে। যারা আপনার দিনমজুর রয়েছে তাদের তো প্রতিদিন।
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি এর একটা বিকল্প ব্যবস্থা করুক। কেন ব্যাপার হচ্ছে কি, দেখুন এই উপরে তো ওঠা যাবে না, তো যে কোনো একটা দিকে এই যে সংযোগস্থল রয়েছে সেখানে একটা আপনার আন্ডারপাস করে দিক। আগে যখন আপনার সমস্যা হয়েছে তখন তো প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। আমরা সাধারণ মানুষ তো প্রশাসনের সঙ্গে, প্রশাসন থেকে মিউনিসিপ্যালিটি থেকে অলরেডি আপনার রেলের সঙ্গে, রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা হয়েছে।
অ্যাকচুয়ালি রেলের হায়ার অথরিটি রেলওয়েকে ইন্টিমেট করছে এই রেলওয়েটা ব্লক করার জন্য। এর কারণ হচ্ছে যখন এই আরওবি হয়েছে তখন এনএইচকেও ওনারা ক্লিয়ারেন্স দিয়েছিলেন এই ভিত্তিতে যে আরওবি হয়ে গেলে রেলগেটটা বন্ধ করা যায়। কিন্তু এটা রেলের সঙ্গে বারংবারই আমাদের পৌরসভার কথা হয়েছে, তাতে আমরা চাইছিলাম যে এইটা বন্ধ না হোক, কারণ এখানে 7টা স্কুল আছে, দুটো পঞ্চায়েত আছে, নিয়ারেস্ট হসপিটাল আছে। এই যে হাইওয়েটা ডিজাইন হয়েছে সেখানে পেডেস্টেরিয়ান পথচারীদের জন্য আলাদা জায়গা রাখা নেই। এই স্কুল গোয়ার্স চিলড্রেনরা তারাই 100 কিলোমিটার প্রতি ঘন্টায় ডিজাইন করা হাইওয়ের পাশ দিয়ে যাওয়াটা সংলগ্ন। আর এটাকে বন্ধ করে দিলে এপারে কিছু চার্চে আছে, স্কুল আছে, এইদিকে আমাদের হসপিটাল আছে, একটা সমস্যা তৈরি হয়। এটা একটা বিকল্প ব্যবস্থা না করে এক্ষুনি বন্ধ করা হচ্ছে না। এটা রেলের সঙ্গে আমাদের জয়েন্ট নোট তৈরি হয়েছে, আগের বারও এর ডকুমেন্টস আছে। আর আগামীতে আজকেও একটা জয়েন্ট নোট তৈরি হবে, তারপরে বোঝা যাবে কতদূর কী হচ্ছে। তবে আপাতত বন্ধ হচ্ছে।
Bureau report, Bortoman Bharat.